শ্রীরামকৃষ্ণ সারদা ভক্ত সংঘের উদ্যোগে হুগলির এক নম্বর কাপাসডাঙ্গায় কামারশালার পাশে এক জলছত্রের আয়োজন করা হয় পয়লা মে। মে দিবস উপলক্ষে পথ চলতি মানুষ, অটো, টোটো, গাড়ি সবাইকে ঠান্ডা শরবত বিতরণ করা হয়। গরমের প্রচণ্ড দাবদাহে ঠান্ডা শরবত খেয়ে সকলেই খুব খুশি। এই প্রচেষ্টাকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। পরে আজকের এই জলছত্র সম্পর্কে জানান কাপাসডাঙ্গা রামকৃষ্ণ সারদা ভক্ত সংঘের সম্পাদক গৌতম রায়। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
বৌদি শরবত খেয়ে যাও,
খেয়ে যাও, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবা।
সবাই।
দুটোই ফিরেছে বললো কাকু, দুটোই মনে হয় ব্যান্ডেল স্টেশনে নেমেছে।
আজকে ঐতিহাসিক মে দিবস। এই মে দিবসকে মে দিবসের কথা মাথায় রেখে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা ভক্ত সংঘ এই দু নম্বর কাপাসডাঙ্গা এক জলছত্র অনুষ্ঠানের আয়োজন করেছে। এই আমরা গত আঠাশ তারিখেও নলডাঙ্গা নারায়ণপুরে জলছত্র করেছিলাম, প্রায় পনেরোশো গ্লাস আমরা শরবত বিতরণ করতে পেরেছি। আজকে আমরা এই এক নম্বর কাপাসডাঙ্গা কামারশালের নিকট আমরা এই রামকৃষ্ণ সারদা ভক্ত সংঘের পক্ষ থেকে আজকে জলছত্র করছি, আমরা শরবত বিতরণ অনুষ্ঠান করছি। আমাদের সব ভক্তরা এসে উপস্থিত হয়েছেন এবং তারা এই কাজে সহযোগিতা সকলে হাত বাড়িয়ে দিয়েছেন এবং এখনও পর্যন্ত আমরা প্রায় দুশোর উপরে গ্লাস শরবত বিতরণ করতে পেরেছি। আমাদের এক হাজার টার্গেট করা আছে। এবার আমরা সারাদিন ধরে করতে থাকবো। আমরা অন্তত দুপুর একটা পর্যন্ত আমরা যতক্ষণ এই গ্রীষ্মের দাবদাহ চলবে ততক্ষণ আমরা দিয়ে যাব।
তোমার নামটা?
আমার নাম হচ্ছে গৌতম রায়।